ছেলেরা আছে তারা বলে চ আমাদের গায়ে মহরম হয় নাই লাঠি খেলা হয়নি অন্য গায়ে দেখে আসি আপনাদের হয় না হয় না কথা বলে হয় যে নামাজ নাই রোজা নাই কিন্তু আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে কি বলছেন আবার কেউ কেউ হাফ গ্লাস চালায় সেদিনে দেখলাম কি বুঝলেন একজন মুর্শিয়া গাইছে মুর্শিয়া আহা হাজরতে হোসেন নামাজ নাই মসজিদে আজান হচ্ছে আর এরা ময়দানে বলছে হোসেন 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 আপনারা যে কোনো মলবি যারাই কারবালার ইতিহাস বলছে ইতিহাসটা সাকসেসফুল ইতিহাস নয় যে মলবি লিখেছে কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার তিপান্ন বৎসর পরে কারবালা বাহান্ন থেকে তিপান্ন বৎসর পরে কিসের ঘটনা কারবালার ঘটনা আচ্ছা আমাদের দেশের কিছু ভন্ড মলবি বলছে কোরআন কি আন্দার হাজরতে হোসেন শহীদ হো গা এ হদিস কে আন্দর হ্যা আল্লাহকে রসুল চলে গে ফির হাদিস কাহ সে আচ্ছা নবীজি চলে যাওয়ার পর আর হাদিস থাকবে কথা বলেন না কেন নবীজি যেগুলো করেছেন বলেছেন সেগুলো হাদিস নবীজি চলে গেছেন হাদিস শেষ কিন্তু বলছেন না হাদিসে আছে বড় কষ্টের বিষয় ইসলামে এটা একটা বড় দুর্ঘটনা জাহাজরাতে হোসেন আল্লাহ নবীর জলিলুল কাদর সাহাবী শহীদ হয়ে গেছে কারবালার প্রান্তরে বিলিপতে পাক এটা একটা দুর্ঘটনা আর ঘটনাটা ঘটেছে মহরম মাসে কিন্তু এটার মানে এটা নয় ড্যান্স করে দুঃখ পালো পৃথিবীর মুসলিম ছাড়া যতগুলো জাতি আছে সব জাতিকে জিজ্ঞেস করো তোমার উপরে থুপ ফেলাবে যে লোক মারা গেলে আমরা ড্যান্স করি বাম মরে গেলে বলছে আমার বাপের নামে কুলখানি করতে হবে তোমার বাপের নামে তোমার বাপের নামে মিলাদ আর শহীদ হয়েছে বলছে আন্ডার প্যান্ট পরে ড্যান্স করতে হবে আন্ডার প্যান্ট আমি যদি মিথ্যা বলে থাকি আমি স্টেজে আছি আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন এই গাড়িটাও ছিল না আমার এই গত বৎসরে মেদিনীপুর চন্দ্রকোনা টাউন থেকে জলসা করে আসছিলাম কিসের দিনে মহরমের দিনে রাতের বেলায় হাই রোডের ওপরে দিল্লি রোডের ওপরে একটা গাড়ি হয়ে তেলিপুকুরের কাছে আগুন ধরে গেছে রোড জ্যাম আমি বললাম টাউনের ভেতর দিয়ে ঢুকাও নবাব হাটে উঠবো ঢুকিয়েছে আমার চোখ লেগে গেছে সঙ্গে সঙ্গে কি করেছে যেমন ড্রাইভার করজেন গেট দিয়ে ঢুকিয়েছে যেমনি করজেন গেট দিয়ে ঢুকিয়েছে গিয়ে খানিকক্ষণ পরেই দেখছে ড্যান্স চলছে আমাকে উঠুচ্ছে ভাই অবস্থা দেখো আমি দেখলাম মুসলমান ছেলে মেয়েরা মদ খেয়ে উদুম ড্যান্স করছে আর তাদের হাতে কলমা লেখা টেনা এগিয়ে গেলাম আমি গাড়ি এগিয়ে নিয়ে চলো এগিয়ে যখন নিয়ে আসা হলো তখন দেখলাম একটা মাতাল দেখতে পেয়ে যাবে না ভেতরে লাইট জ্বালা ইয়াসিন হুলুরের গাড়ি পারগড়া মাལ་ একদম তাল হয়ে আছে খেয়ে। কোন রকম ধরে ধরে আমার গাড়ি পার করালো আর আমি আল্লাহর কাছে দোয়া চাইলাম আল্লাহ তুমি এই যুবক দিকে হিদায়াত দাও এগুলো কোনো অমুসলিম ঘরের নয় মুসলমান করেছে আপনি দেখুন এই রমজানুল মুবারকের মাসে আমাদের দেশে হিন্দু ভাইরা নাম নবমীর উৎসব পালন করেছে বহু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে মুসলমানরা অভিযোগ করেছে আমাদের মসজিদের সামনে দিয়ে বাজনা বাজিয়ে গেছে হিন্দু ভাইরা ওটার নাম অপরাধ ওটার লেগে থানায় অভিযোগ করেছো। ওটা অপরাধ করে ফেলেছে আর আমি দেখিয়ে দেব ঈদের দিনে মুসলিম পাড়াগুলো মসজিদের পাশে হারাম খোররা ডিজে বক্স বাজিয়েছে ওটা দোষের নাই ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স ঈদ উপলক্ষে ফাংশন ঈদ উপলক্ষে দেন হাঙ্গামা এটা জায়েজ আছে আর একটা হিন্দু ভাই নিজের ধর্ম পালন করে তোমার মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেলে অপরাধ নিজের বিবেকটাকে ঠিক করো নিজের মধ্যে পরিবর্তন নিয়ে এসো আল্লাহ আমাদের সকলকে পরিবর্তন করুক জোরে আল্লাহ আমিন আপনাদেরকে শেষ কথা বলি তিনটে কথার উপরে আমল করবেন কটা বললাম তিনটে তিনটে কথার উপরে আমল করলে যুবকরা শোনো যুবতীরা শোনো সাধারণ ব্যবসায়ীরা শুনেন আপনার আল্লাহ কোনোদিন দিন দিবেন না আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো আমি আল্লাহ রব্বুল যাদিকে মাল দিয়েছি শুনে নাম সব থেকে প্রথমে তোমরা কাচের গরিবের খেয়াল লাগবে তারপরে তোমরা দেখবে তোমার কাছে এতিমার মিসকিন তোমার এলাকাতে কে আছে অবনা সাবিলি ওয়ালা তুবদির তাবদির তারপরে দেখবে তোমাদের কাছে মুসাফির কে আছে এই তিন সঙ্গে যারা ভালো ব্যবহার করবে এদের যারা খেয়াল রাখবে আল্লাহ তাদের মালেতে বরকত দেবে ইনাল মুবদ্দিরিনা কানু ইখওয়ান আশ-শায়াতিন ওয়া কান আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলে দাও আর যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই যারা অপব্যয়কারী আল্লাহ তাদের মালকে কেড়ে নেয় আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা অপব্যয় কাকে বলে শোনো ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করা ইসলাম বিরোধী কাজ করা গান বাজনায় টাকা খরচ করা মদেতে গাঁজাতে লটারিতে টাকা খরচ করা গান বাজনায় মজমস্থিতে ইসলাম বিরোধী যে কোনো কাজেতে নিজের পয়সাকে মালকে খরচ করা এটা হচ্ছে শয়তানের কাজ আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন ইন্নাল শাইতানা ইন্নাল মুবাদদিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই আমার ভাইয়ের আমার মায়েরা আপনের কান খুলে শুনেলেন আপনার পয়সা যদি সৎ জায়গায় ব্যয় হয় পৃথিবীর মধ্যে দুটো জায়গা সবথেকে সুন্দর একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ আর একটা হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা আলোচনা হয় যে জায়গায় বসে আছেন এই জায়গায় কোরআন হাদিস নবীজি সাল্লাম আল্লাহ আদর্শে নবীজির আদর্শের কথা আলোচনা হলো আমার মুসলমান ভাই আমি প্রথমেই বলেছি মসজিদ আল্লাহর ঘর কারুর ব্যক্তিগত ঘর নয় এই ঘরে মসজিদে মাদ্রাসায় ইলমের পেছনে দিনের পেছনে যাদের টাকা খরচ হবে তারা ভাগ্যবান যাদের ফরজ হয়েছে জাকাত দেয় না তারা জাকাতের মাল খাচ্ছে যত বড়ই ধনী হবে যাদের ওষর আছে আর ওষুধ দেয় না তারা ওসরের মাল খাচ্ছে আল্লাহ যদিকে মাল দিয়েছে আল্লাহর রাস্তায় খরচ করে না তারা কৃপণতার কারণে কেমতের দিনে তাদের মাল তাদের জন্য কাল হয়ে ধরাবে জন্য কোরআনে অপর জায়গায় আছে ওয়াইলুল্লি কুল্লি হুমা যাতিল তারা মাল জমা করে আর বারবার গুণয়ন করে আখলাদা আর তারা মনে মনে ভাবে সম্পদ আমাদের কাছ থেকে আর কোনোদিন যাবে না যা মাল পেয়েছি আল্লাহ কোরআনে বললেন আল্লাহ লায়ুম বাযাননা হুতামা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে হুতামাতে নিক্ষেপ করব ওয়া মা আদ্রাকা হুতামা ও আল্লাহ হুতামা কি জিনিস আমার আল্লাহ বললেন না সেটি হচ্ছে আমার একটি প্রজ্বলিত আগুন সেখানে নিক্ষেপ করা হবে আফিদা এমন আগুন যে কোন পদার্থকে ফেললে তাকে চূর্ণ বিচূর্ণ করে দেয় আমার মুসলমান ভাই আমি আপনাদের মধ্যে কোরআনের পাড়া কটা বলুন কথা বলেন তিরিশটা পাড়া পাঁচশো টাকা করে তিরিশ জন ভাই কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন পাঁচশো টাকা করে আমি আসিন মুসাফির মানুষ আমি আপনাদেরকে দোয়া দিয়ে যাব আমি ফজরে দোয়া করব আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে তিরিশ জন কে কে আছেন আল্লাহর বাংলা পাঁচশো টাকা করে বলেছি আমি দোয়া দিয়ে যাব জাজাক আল্লাহ আলহামদুলিল্লাহ মাসাল্লাহ একজন হয়েছে আমি তিরিশ জন চেয়েছি আমার মুসলমান ভাই জাকির হাদিসে আছে সম্পদ জাজাক আল্লাহ আপনার দানকে কবুল করুন মাশাআল্লাহ তিনজন হয়েছে ভাই একটু তাড়াতাড়ি উঠে আসে একটু ফটফট করে দেই মাত্র 500 করে বলেছি মরনের পরে বুঝতে পারবেন জাকির আগচ্ছিত সম্পদ মাশাআল্লাহ জাযাক আল্লাহ আল্লাহ আপনার দানকে কবুল করুন হায়াতে বরকত দে কিয়ামতের দিনে মানুষ খালি কাঁদবে আর বলবে যে আমরা যদি আরো কিছু দান করতাম আমার জন্য মঙ্গল হতো মাশাআল্লাহ আল্লাহ কবুল করুক আল্লাহ আপনার জানে মালে ইজ্জতে বরকত দে মাশাআল্লাহ আল্লাহ কারোবারে বরকত দে আমার ভাই একটু তাড়াতাড়ি উঠে আস একটা প্রশ্ন আছে কি ভাঙড়ের এ নওশাদ সিদ্দিকীর ব্যাপারে যে রেপ কেস আছে অপবাদ দিয়েছে এর ব্যাপারে আপনা আপনি কি বলবেন মশাল আর কে আছেন ভাই একটু তাড়াতাড়ি আসি জাল্লাহ আল্লাহ আপনাদের দানকে কবুল করুন আমি তিরিশটা চেয়েছি যজাকাল্লাহ উঠে আসেন ভাই মাশাল দেখুন একটা কথা বলি আমি রাজনৈতিক ভাবে কেউ কি চিনি না পার্সোনাল ভাবে আমি গেছি ওনার আশেপাশে সব জলসা করেছি ওনার এলাকায় তবে একটা কথা বলি আমার মুসলমান ভাই আপনার আমি প্রমাণ দিয়ে যাচ্ছি মিডিয়াওয়ালারা নওসাদের গ্রামে গিয়েছিল নওসাদ সিদ্দিকির গ্রামের মানুষ বলেছে ছোট থেকে মানুষ হয়েছে ভদ্র ছেলে ভালো ছেলে রাজনৈতিকভাবে আমি চিনি না আমি রাজনৈতিক বক্তা নয় আর রাজনীতিকে আমি পছন্দ করি না ওই সম্পর্ক বলতেও চাই না দ্বিতীয় নম্বর যে মেয়েটা মুর্শিদাবাদে ডোমকোলে বাড়ি তার গ্রামেও গিয়েছিল রিপোর্টাররা তারা বলেছে তাদের গ্রামের বেশিরভাগ লোক মেয়েটাকে নোংরা বলেছে এরপরে আল্লাহ জানে এর ভেতরের খবর কি যদি হয়ে থাকে কোর্ট বিচার করবে আর মিথ্যা অপবাদ দিলে আল্লাহও বিচার করবে কোর্টও বিচার করবে ওই মেয়েটা নামে মিথ্যা অপবাদ দিতে নেই না দেখুন তো কটা হলো তিরিশটা হয়েছিল মিথ্যা অপবাদ কারুর নামে দিতে নেই আপনাদিকেও বলে যায় আমার মায়েরা যারা আছেন তাদেরকে বলি ইউসুফ নবীর ওপরে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল আপনারা জানেন না জানেন না কোরআনে আছে এই ঘটনা মিথ্যা অপবাদ কেরা দিয়েছিল একজন নারী মিথ্যা অপবাদ দিয়েছিল ওই জন্য কোরআনে আছে মেয়েদের চক্রান্ত খুব খারাপ চক্রান্ত ছটা লাগবে আর ভাই ছটা মাত্র লাগবে চব্বিশটা হয়েছে আর ছজন ভাই কে কে আছেন তাহলে তিরিশটা হয়ে যাবে আমি ৩০ পারা কোরআন তিরিশটা চেয়েছি আল্লাহর ঘরের জন্য জাকির আকর্ষিত সম্পদ কেয়ামতের দিনে মানুষ খালি কাঁদবে আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কোরবানি দিয়েছে আর আমি বলে যাচ্ছি আল্লাহর কসম এই যে দান করছেন এর এক একটা পাই টু পাই বদলা কেয়ামতের দিন আল্লাহ দিকে দিবে একটাও যাই যাবে না আপনি এক একটা বদলা পাবেন ওই জন্য আমার ভাই আর ছজন ভাই কে কে আছেন আল্লাহর বান্দা একটু তাড়াতাড়ি উঠে আসো ছজন ভাই আর ছটা হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ আর ছজন কে কে আছেন আল্লাহ মাল দিয়েছে দিয়েছেন পরকালের জন্য দেন নিজের স্ত্রীর দেন আমার আমি যেটা বলছিলাম অপবাদ কেউ কারোর নামে দিবেন না মায়ের দিকে বলছি মিথ্যা অপবাদ দিবেন না যে কেউ কি ফাঁসায় কেউ কি ফাঁসিয়ে দেবো এতে আমি মজা পাবো কিংবা লাভ হবে আমার হিংসা করে ফাঁসাবো যে খাল কাটে সে নিজের জন্যে খালকাটে এটা মাথায় আলহামদুলিল্লাহ একজন হয়ে গেছে দুজন হয়েছে মাসাল্লাহ তিনজন হয়ে গেছে আর তিনজন ভাই কে কে আছেন একটু তাড়াতাড়ি আর তিনজন ভাই একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ তিনজন ভাই আর কে কে আছেন আল্লাহ যদি না থাকে কোনো ভাই হাত তুলে দেন যে আপনি দেড় হাজার টাকা তিনটে পাঁচশো টাকা মানে দেড় হাজার পরে দিয়ে দিবেন কে আছেন আল্লাহর বান্দা একজন বলো হাত তুলে ইনশাআল্লাহ দেখি আল্লাহর নবীর সাহাবীরা নবীজি খালি اعلان করেছেন মক্কা নগরীতে ওয়া মা ইউকিদুল্লাহা করদান হাসান জাযাকুমুল্লাহ ওয়া মা ইউকিদুল্লাহা করদান হাসান আল্লাহর রাস্তায় কে কি দান করবে বলো আল্লাহর নবীর সাহাবীরা নিজেদের জান মালকে কে কাছে কুরবান করে দিয়েছেন কোনো পরোয়া করেন নি আমার মুসলমান ভাই আপনাকে জান দিতে হবে খালি আপনাকে মাল খরচ করতে হবে আল্লাহর ঘরের জন্যে